টিভি পর্দা থেকে শুরু করে দেবের সঙ্গে বড় পর্দা, এমনকি ওটিটিতেও একের পর এক চমক। Soumitrisha Kundu মানেই যেন উজ্জ্বল আলোয় ভরা কেরিয়ার। কিন্তু সেই আলো হঠাৎ নিভে গেছিল। কোথাও নেই মিঠাইয়ের ছবি, নেই কোনো স্টোরি, নেই ভিডিও। ভক্তরা চিন্তায়, কী হলো, কোথায় গেলেন মিঠাই রানী? অবশেষে সেই নীরবতা ভেঙে নিজেই বললেন, যারা স্বপ্ন দেখে তারা থামে না, ধীরে ধীরে সেরে উঠছি। এটুকু বাক্যই যেন বোঝায় সময়টা সহজ ছিল না। ইন্ডাস্ট্রির গুঞ্জন, এক গুরুতর অসুস্থতা তাকে রাজ্যের বাইরেও নিয়ে গিয়েছিল চিকিৎসার খোঁজে। তবে এখন তিনি ফিরেছেন, চোখে মুখে আগের সেই আত্মবিশ্বাস, সেই হাসি, ভক্তদের ভরসায়। এক নতুন সৌমিতৃষা আরও শক্তিশালী, আরও দীপ্তিমান হয়ে ফিরবে ক্যামেরার সামনে। বন্ধুরা, অভিনেত্রী গুরুতর অসুস্থ, আর এই জন্য নাকি রাজ্যের বাইরে চিকিৎসার জন্য গিয়েছিলেন। অভিনেত্রী আপাতত ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। ভক্তদের কাছে দোয়া চেয়েছে যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও ক্যামেরার সামনে ফিরতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই সৌমিতৃষার জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে। ধন্যবাদ।